আমন্ত্রণ চ্যানেল 24-এর সকাল ১০টার খবরে। শুনছিলেন সিলন ফ্যামিলি ব্লেন্ডটি শিরোনাম। আর পুরো খবর জুড়ে আপনাদের সাথে আছি আমি শাকিল আহমদ।
আরএফএল গ্যাস স্টোভ এর সায়েন্টিফিক নজেল আর ব্রাশ বার্নার খরচ বাঁচায় 25%।
আজ থেকে মঙ্গলবার পর্যন্ত কারফিউ শিথিল করা হয়েছে ১১ ঘন্টা। ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর ও নরসিংদীতে কারফিউ শিথিল থাকবে সকাল ৭টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত। রাতে নিজ বাসায় সাংবাদিকদের এ তথ্য জানান স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। ব্রিফিংয়ে তিনি বলেন, পরিস্থিতি স্বাভাবিক হওয়ায় কারফিউ শিথিল করা হচ্ছে। বাকি জেলায় জেলা প্রশাসক ও ম্যাজিস্ট্রেট সিদ্ধান্ত নেবেন। স্বরাষ্ট্রমন্ত্রী আরও বলেন, আন্দোলনের নামে ছাত্রদের কেউ বিপথে নিয়ে গেছে কিনা তা জানতে সমন্বয়কদের জিজ্ঞাসা করা হচ্ছে।
আমাদের কাছেও তারা যোগাযোগ করেছিল, সেই জন্যই তাদেরকে আমরা নিরাপদ হেফাজতে নিয়ে আসছি। তারা এখানে এসে আবার কিছু কথাবার্তা বলছেন, অনেকের নাম ঠিকানা বলছেন যে তাদের আন্দোলন ডাইভার্ট করে নেওয়ার জন্য যারা উস্কানি দিয়েছেন তাদের কথা বলছেন। এইগুলি আমাদের পুলিশ কর্মকর্তারা তাদের থেকে শুনছেন এবং তাদের নিরাপত্তাটা মানে সেই ব্যাপারও খেয়াল রাখছেন এবং যাদের নাম ঠিকানা বলছেন সেইগুলো আমরা আমলে আনছি।
দর্শক, নওগাঁর কারফিউ পরিস্থিতি জানাতে সরাসরি যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী হারুন রশিদ চৌধুরী। হারুন।
শাকিল, আসলে প্রতিনিয়তই কারফিউ শিথিলের যে সময়সীমা সেটি আসলে মূলত বাড়ানো হচ্ছে প্রতিদিনই, এবং তার সঙ্গে সঙ্গে নওগাঁর যে জনজীবন, নওগাঁর যে ব্যবসা বাণিজ্যের যে স্থবিরতা ছিল সেটি কাটিয়ে খানিকটা আসলে স্বাভাবিক হতে শুরু করেছে। যদি মোটা দাগে বলি যে যেমন এই মুহূর্তে আসলে আমের যে ব্যবসা নওগাঁয় একটা জমজমাট ব্যবসা চলে, একদমই শেষ মুহূর্তে বাণিজ্য, সেটি আসলে যে স্থবিরতা এসেছিল সেটি জমে উঠেছে। পাশাপাশি ধান চালের যে বড় সেক্টর, প্রতিদিনই প্রায় 200 ট্রাক এখান থেকে ছেড়ে যায়, সেগুলো আসলে যাচ্ছিল না, সেটিও কিন্তু খানিকটা স্বাভাবিক হতে শুরু করেছে। আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে যে এসব যানবাহন যেগুলো আসলে পণ্যবাহী যানবাহন, তারা ঢাকা কিংবা হচ্ছে চট্টগ্রাম যে জায়গাতে যাক না কেন, সেটি সড়কে যদি তারা অস্বস্তি ফিল করে কিংবা হচ্ছে যে কোনো ধরনের অস্বাভাবিক পরিস্থিতি মনে করে, তাহলে আইন শৃঙ্খলা বাহিনীকে জানালে সেই জায়গায় আসলে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হবে, এমনটাই কিন্তু ব্যবসায়ীদেরকে জানানো হয়েছে। পাশাপাশি আপনি জানেন যে গত কয়েকদিনের যে সহিংসতা চলেছিল, সেই সহিংসতার 3টি মামলা হয়েছে। এখানকার যিনি পুলিশ সুপার আছেন তিনি জানিয়েছেন এই 3টি মামলায় প্রায় শতাধিক আসামি করা হয়েছে। অন্যতম আসামির কথা যদি বলা হয়, নওগাঁর বর্তমান পৌর মেয়র নজমুল হক সনি, তিনি সহ বেশ কিছু আসামি আসলে গ্রেপ্তার আছেন বলেই কিন্তু এখানে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। পাশাপাশি আমাদের আসলে শিক্ষার্থীদের সঙ্গে কথা হচ্ছিল যে চলমান যে এইচএসসি পরীক্ষা, তারা আসলে বেশ ভোগান্তির কথা জানিয়েছেন যে তারা অনিশ্চিত একটি পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, যার কারণে তাদের যে পরীক্ষার শিডিউল সেটি আর না পিছিয়ে কিভাবে এটি নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার মধ্য দিয়ে এটি আসলে সহসা শেষ করা যায় সেটি কিন্তু তারা দাবি জানিয়েছেন। দাবি জানানো হয়েছে ইন্টারনেট গতি আনার জন্য, ইন্টারনেটের যে গতি আনার জন্য সেটি দাবি জানানো হয়েছে। মোটামুটি এরকমটা ছিল নওগাঁর জনজীবন ক্রমে আসলে স্বাভাবিক পরিস্থিতির দিকে কিন্তু যাচ্ছে নওগাঁর যে পরিস্থিতি।
হারুন, আপনাকে ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। দর্শক, নওগাঁ থেকে যোগ দিয়েছিলেন হারুনুর রশিদ চৌধুরী।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আজ থেকে মঙ্গলবার পর্যন্ত সরকারি বেসরকারি অফিস চলবে সকাল ৯টা থেকে বিকেল ৩টা পর্যন্ত। শনিবার জনপ্রশাসন মন্ত্রণালয় এই নতুন সময়সূচি ঠিক করেছে। পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হয়ে আসায় দেশের বাণিজ্যিক ব্যাংকগুলোর সব শাখা আজ থেকে খোলা থাকবে। লেনদেন করা যাবে সকাল ১০টা থেকে বিকেল ৩টা পর্যন্ত। সকাল ১০টা থেকে দুপুর ২টা পর্যন্ত লেনদেন চলবে পুঁজিবাজারে। তবে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। ছাত্রছাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করেই খোলা হবে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী। মোবাইল ইন্টারনেট চালুর বিষয়ে বৈঠকে বসেছে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়। বিটিআরসি ভবনে সকাল ৯টার দিকে শুরু হয় এই বৈঠক। অংশ নিচ্ছেন মোবাইল ফোন অপারেটররা। উপস্থিত আছেন আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সহ বিটিআরসির ঊর্ধ্বতন কর্মকর্তারা। বৈঠকের পরেই সিদ্ধান্ত নেওয়া হবে মোবাইলের 4G network খুলে দেওয়া হবে কি না। এর আগে ২৫শে জুলাই সারা দেশে সীমিত পরিসরে চালু করা হয় ব্রডব্যান্ড ইন্টারনেট। কোটা সংস্কার আন্দোলন ঘিরে নৈরাজ্যকর পরিস্থিতিতে গেল ১৮ জুলাই বন্ধ করা হয় ব্রডব্যান্ড ও মোবাইল ইন্টারনেট সেবা।
গ্রি এসি, এতে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল ফিল্টার। এর ইনভার্টার টেকনোলজি বিদ্যুৎ খরচ বাঁচায়। তাই বিশ্বের ১ নম্বর এসি নির্মাতা গ্রি।
চলমান পরিস্থিতিতে এইচএসসি পরীক্ষার সময়সূচি পেছনোয় দুশ্চিন্তায় পরীক্ষার্থীরা। আর অভিভাবকরা বলছেন, বারবার সময়সূচি পরিবর্তনে ব্যাঘাত ঘটছে শিক্ষার্থীদের পড়াশোনায়। এতে পরীক্ষার ফলাফলে নেতিবাচক প্রভাব পড়তে পারে আশঙ্কা শিক্ষকদের।
এবারের এইচএসসি ও সমমান পরীক্ষা সারা দেশে শুরু হয় ৩০ জুন। সিলেটে বন্যার কারণে পরীক্ষা শুরু হয় ৯ দিন পর। সেই পরীক্ষা কিছুদিন হওয়ার পর আবারও স্থগিত। কোটা সংস্কার আন্দোলনে ১৬ জুলাই সারা দেশে শিক্ষা প্রতিষ্ঠান ক্লাস পরীক্ষা বন্ধ ঘোষণার ৩ দিন পর স্থগিত হয় এইচএসসি ও সমমান পরীক্ষা। বারবার পরীক্ষা পেছানোয় দুশ্চিন্তায় পরীক্ষার্থীরা।
পরীক্ষা পিছানো হয়েছে, তার ফলে আমার যে পরীক্ষা সামনে হবে সেগুলো প্রিপারেশন আবার নতুন করে নেওয়া প্রয়োজন হচ্ছে।
একটানা না দিতে পারার কারণে আমরা কিন্তু সেশন জুটে পড়ে যাব এবং দীর্ঘ এক মাসে আমরা মাত্র 3টি পরীক্ষা দিয়েছি।
পরীক্ষাটা দেরিতে হওয়ার জন্য আমাদের যে পড়াশোনার একটা ফ্লো ছিল, এই ফ্লোটা নষ্ট হয়ে গেছে, মানে আমরা ঠিকমতো কনসেন্ট্রেট করতে পারছি না।
পরীক্ষাটা আবারও পিছায় তাহলে প্র্যাকটিক্যাল শেষ করতে করতে আবারও এক মাস পেছাবে, তাহলে সেক্ষেত্রে অ্যাডমিশনটাতে আমরা যদি সময় কম পাই তাহলে আমাদের ক্ষেত্রে বিভিন্ন ভার্সিটি বা বিভিন্ন ইঞ্জিনিয়ারিং কলেজে চান্স পাওয়ার পসিবিলিটি কম হয়ে যায়।
অভিভাবকরা বলছেন, পরীক্ষার সময়সূচি পরিবর্তনের ফলে ব্যাহত হচ্ছে শিক্ষার্থীদের নিয়মিত পড়াশোনা।
প্রেশারের ফলে আমরা তাদেরকে আর এই পড়ার টেবিলে আমরা সেইভাবে আমরা পাচ্ছি না এবং আমরা বলার পরও তারা মনোযোগী হতে পারছে না।
পরীক্ষাটা তাড়াতাড়ি শেষ হয়ে গেলে এরা অ্যাডমিশনের জন্য পড়ায় মন বসানো যাবে।
শিক্ষকদের মতে, বারবার পরীক্ষার সময়সূচি পরিবর্তনের নেতিবাচক প্রভাব পড়তে পারে পরীক্ষার্থীদের ফলাফলের ওপর।
যে কোনো পরীক্ষা শিডিউল যখন ব্রেক হয়ে যায়, শিডিউল ব্রেক হয়ে গেলে শিক্ষার্থীদের উপরে, মননের উপরে বড় ধরনের চাপ পড়ে। সেই চাপটা মানে এটাকে সহনশীলভাবে নিয়ে পরীক্ষা দেওয়া তার জন্য খুব কঠিন হয়ে পড়ে।
স্থগিত হওয়া পরীক্ষা ১১ আগস্টের পর নেওয়া হবে বলে ঘোষণা দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। Maftuha Mili, Channel 24।
সকাল ১০টার খবরে একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর, সাথেই থাকুন।